হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের Shreeya's lifestyle চ্যানেলে আরেকবার স্বাগত। তো আজকে আমি চলে এসেছি বারাসাতে সিরাজ উদ্যান পার্কে। এই সিরাজ উদ্যান পার্কটা বারাসাতের তিতুমির বাস স্ট্যান্ডের একদম পাশেই। তোমরা যারা বাসে করে Barasat আসবে, একদম চাপাডালি তিতুমির বাস স্ট্যান্ডে নেমে এই পাশের রাস্তাটা দিয়ে একটুখানি হাঁটলেই ওই যে গোল্ডেন কালারের গেটটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে siraj uddan park. আর যারা ট্রেনে আসবে তারা তিতুমির বাস স্ট্যান্ডে চলে আসবে, টোটো করে, একটা টোটো করেই চলে আসতে পারো। তারপরে পাশেই কিন্তু এই সিরাজ উদ্যান পার্কটা। এটা Barasat পৌরসভার একটা পার্ক, খুব ভালো সুন্দর পার্কটা। আর এই যে পার্কটার টিকিট কাউন্টার, এখানে কুড়ি টাকা করে টিকিট। আর তোমরা যদি ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে চাও তাহলে ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। এই যে বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের পাশেই পার্ক। আর এইটা হচ্ছে পার্কের টিকিট কাউন্টার। আর এই যে পাশেই পার্কের গেটটা, এই যে গোল্ডেন কালারের পুরো সুন্দর কারুকার্য করা, আগেকার দিনের রাজাদের মতো, রাজাদের রাজ দরবারের গেটে যেরকম কারুকার্য করা থাকে সেরকম কারুকার্য করা। আর এটা siraj uddan park, এই যে নামটা। আর এই যে গেট, এই গেটটা দিয়ে এবার আমরা ভেতরে ঢুকে যাব। এই যে ভেতরে ঢুকে এইটা হচ্ছে পার্কের যে এন্ট্রান্সের যে গেটটা, সেটার ভেতরের কারুকার্য। ছেলের হ্যান্ড ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, বই খাতাও দিয়ে দিয়েছে, কদিন পর থেকে স্কুল খুলে যাবে। তো ভাবলাম ছেলেটাকে একটু এই পার্কে ঘুরিয়ে নিয়ে আসি, জয়েরও খুব আনন্দ হবে, আর বাচ্চাদের আনন্দ দেখলে তো মা বাবারও আনন্দ হয়। তো এই যে টিকিট কাটা হয়ে গেছে, আমরা ঢুকে গেছি। আর এই ছেলের খুব আনন্দ হচ্ছে। তো চলো তোমাদেরকে পার্কটা একটু ঘুরে দেখাই যে এই সিরাজ উদ্যান পার্কে কি কি আছে। আমাদের আসতে একটু সন্ধে হয়ে গেছে। এইটা দুপুর একটা থেকে রাত নটা অবধি খোলা থাকে এই পার্কটা। তো যেহেতু দিনের বেলা এখন খুব গরম রোদ, তো সে কারণে একটু বিকেল বিকেল করেই এসছি। আর এখানে তোমাদের কিন্তু এই যে বোটিং, বল রাইডিং বা যা এটাকে কি যেন বলে, জাম্বি বোটিং বা এই ধরনের কি একটা নাম আছে, তো এগুলো দেখো এই যে হচ্ছে, কয়েকজন করছে। এটা আমার বর ওটাই দেখাচ্ছিল যে এই যে দেখো এগুলো করবে তুমি। আমি বললাম যে না, এগুলো করবো না, আসলে আমার জলের মধ্যে কিছু করতে এখন এই সন্ধ্যেবেলা ইচ্ছা করছে না। তো এই যে তোমার পার্কটা খুবই সুন্দর, খুব সুন্দর গোছানো গাছানো। চলো তোমাদের ঘুরে দেখাই।
এই যে এখানে নবাব সিরাজদৌল্লার একটা মূর্তি করা আছে। এই পার্কটার সাথে নবাব সিরাজদৌল্লার একটি ইতিহাস জড়িয়ে আছে। তো ইতিহাসটা তোমাদের আমি ভিডিও শেষে বলবো যে কি ইতিহাস আছে এই পার্কটার সাথে নবাব সিরাজদৌল্লার। আর এই যে এখানে সমস্ত দিয়ে দিয়েছে দেখো, প্রবেশ টিকিট, টয় ট্রেনের টিকিট, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে পজ করে বোর্ডটা দেখে নিতে পারো যে বোর্ডের ওই বোর্ডটার মধ্যে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, চাইলে পজ করে দেখে নিও। আর এই যে এন্ট্রান্স দিয়ে ঢুকে একটু এগিয়েই এখানে সুন্দর লাইটিং করা আছে। পার্কের রাস্তা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন ধরনের স্ট্যাচু করা আছে, সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানো পার্কটা। সন্ধ্যাবেলা এলেও খুব ভালো লাগবে। এই গরমে সকালের থেকে সন্ধ্যাবেলাটাই বেশি আরামদায়ক, সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটা পুকুরকে কেন্দ্র করে কিন্তু এই পার্কটা পুরো তৈরি। এই পার্কটার আর একটা নাম হচ্ছে hatipukur park. তোমরা hatipukur park বললেও কিন্তু এই পার্কে আসতে পারবে। এই যে পুকুরটা, এই পুকুরটাকে কেন্দ্র করেই কিন্তু পুরো পার্কটা। এখানে একটা লন্ডন ব্রিজের মতো মডেল করা হয়েছে, দিয়ে এই পার থেকে ওই পার অবধি যেতে গেলে তোমরা এই লন্ডন ব্রিজটার মধ্যে দিয়ে যেতে পারো। এটার মধ্যে দিয়ে হাঁটতেও বেশ ভালো লাগে, খুব সুন্দর মনোরম লাগে। আর সন্ধেবেলা তো সুন্দর ফুরফুরে হাওয়া দেয়। আর এই লন্ডন ব্রিজের পাশেই আছে আমাদের বিশ্ব বাংলার স্ট্যাচু। এই লন্ডন ব্রিজে অনেকে দাঁড়িয়ে গল্প করে, ঘোরে। এখানে দাঁড়িয়ে কিন্তু অনায়াসে বেশ কিছুটা মানে টাইম স্পেন্ড করে দেওয়া যায়। ওপর থেকে নিচের পুরো পার্কটা দেখতে খুব সুন্দর লাগে। সন্ধ্যাবেলা পুরো পার্কটা আলোয় সেজে ওঠে। আর এই সুন্দর আলোকসজ্জার মাঝখানে পার্কটা কিন্তু অসাধারণ লাগে দেখতে। এখানে যে পুকুরের পাশ দিয়ে সমস্ত স্ট্যাচু করা আছে, দেখা যাচ্ছে সৈন্যরা সবাই ঘোড়ায় বসে আছে, কিছু সৈন্য ঘোড়ায় বসে আছে পুকুরের পাশ দিয়ে। আর এখানে ছোট ছোট্ট একটা হাতির স্ট্যাচু করা আছে। জানি না তোমরা অন্ধকারে দেখতে পাচ্ছ কি না, চেষ্টা করলাম দেখানোর, তবে এখানটা অন্ধকার তো তাই দেখা যাচ্ছে না। তোমরা কিন্তু চাইলে এখানে বোটিংও করতে পারো। আর এই যে ওপর থেকে ভিউটা একবার তোমাদের দেখিয়ে নিই, খুবই সুন্দর লাগে দেখতে। ওই যে গেটটা, ওখান দিয়ে আমরা এসছি।
এই লন্ডন ব্রিজের পেছন দিকেও সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে তোমাদের একটা ছোট্ট লেন পড়বে। এখানে কিন্তু বসার জায়গা করা আছে। যারা নিরিবিলিতে বসতে চাও, একটু সময় কাটাতে চাও নিজের প্রিয়জনের সাথে, তারা কিন্তু এইখানে পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে বা প্রিয়জনকে পাশে নিয়ে অনায়াসে কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা একটা ফ্যামিলি পার্ক, তোমরা সবাই মিলেই আসতে পারো। আর এই দিকে স্ট্যাচু করা আছে, এখান দিয়ে সব বসার জায়গা, আর তার এই পাশে স্ট্যাচু করা। হাতির পিঠে বসে আছেন স্বয়ং নবাব সিরাজদৌল্লা। এই যে বিশাল বড় হাতি, আর তার পিছনে রয়েছে সমস্ত সেনা দল। এই যে সৈন্যবাহিনীর দু তিনজন সৈন্য স্ট্যাচুও করা আছে পিছনে, আর সামনে হাতি চলছে, আর সেই হাতির মাথায় বসে আছেন স্বয়ং নবাব সিরাজদৌল্লা। এই স্ট্যাচুটাই কিন্তু এখানে করা আছে। খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই গলিটা দিয়ে সোজা এই রাস্তাটা শেষ করে আছে এই ফাউন্টেনটা। এই ফাউন্টেনটায় যদিও জল পড়ছিল না, তবুও এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। চারটে হাতি মিলে ফোয়ারাটাকে ধরে রেখেছে। এই যে পুরো সুন্দর লাগছে লাইটে। আর এইটার পাশেই রয়েছে টয় ট্রেন আর গেমিং জোন। এখানে রেখে দেওয়া হয়েছে একটা কামান। আর এই যে এই দিকটায় আছে গেমিং জোন। এই গেমিং জোনটার মধ্যে এই যে বুল ডান্সার আছে, বুল রাইডিং যেটাকে বলে। দেখুন মেয়েটা কিভাবে ভয়ে জড়িয়ে জড়িয়ে ধরেছে বুলটাকে। আর এদিক দিয়ে সোজা গিয়ে ওই যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, তো জয় এখন টয় ট্রেনে চড়বে, সেজন্য ওর বাবা টিকিট কেটে নিয়েছে। এখানেও ঘোড়ার স্ট্যাচু করা আছে। আর এটার পাশ দিয়ে ফোয়ারা, আর এটার পাশ দিয়ে গিয়ে সোজা আপনি বাঁদিকে চলে গেলে টয় ট্রেন, আর ডান ডান দিকে গেলে গেমিং জোন। তো আমরা এখন টয় ট্রেনের দিকেই যাচ্ছি। এই যে পুরো পার্কটা দেখুন আলোয় কি সুন্দর লাগছে। এখানে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, আর টয় ট্রেনটাকে দেখতে বন্দে ভারতের মতো। হ্যাঁ, মজা করলাম। আসলে মুখটা বন্দে ভারতের, মানে ইঞ্জিনের সাইডটা বন্দে ভারতের স্টাইলে করা, সেই জন্য বললাম। আর এই যে স্টেশন দেখেন, দেখুন এই যে টয় ট্রেনের স্টেশন দেখুন, রেলিংগুলোও স্টেশনের মতো করা, স্টেশনের মতো বেঞ্চ করা, সুন্দর সুন্দর কারুকার্য করা, পিলার করা। আর এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এখানে যাত্রী ট্রেনের অপেক্ষা করে না, ট্রেন যাত্রীর জন্য অপেক্ষা করে, সেই জন্যই হয়তো এটা টয় ট্রেন। এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই লাইন ধরেই কিন্তু ট্রেনটা এগোবে। তো আমরাও ট্রেনে ওঠার জন্য আর ট্রেনটা ছাড়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছি। এই যে ট্রেনের সামনেটা দেখিয়ে দিলাম, ইঞ্জিনটা। এখানে ড্রাইভার মহাশয় বসে ট্রেন চালাবেন আমাদের। ট্রেন দাঁড়িয়ে আছে যাত্রীর অপেক্ষায়। এই যে যাত্রীরা আস্তে আস্তে উঠছে সবাই, আমরাও উঠে পড়লাম। ছেলে তো খুব এক্সাইটেড। টয় ট্রেন আগেও এসছে ও ওই পার্কটায়, কিন্তু তখন ছোট ছিল অনেকটা। এবার একটু বড় হয়েছে তো জিনিসগুলো বুঝতে পারছে। এই যে জানলা দিয়ে বাইরেটা দেখছে। আর এদিকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছেন, বাট ওই যে স্টেশনে একজন বসে আছেন, ওনার মনে হয় এই ট্রেনে জায়গা হয়নি, এবার উনি ট্রেনের জন্য অপেক্ষা করবেন। এই যে আমাদের ট্রেন স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। চলুন আপনাদের সাথে টয় ট্রেনের রাইডিংটা শেয়ার করি, আর টয় ট্রেন থেকে এই আশপাশের দৃশ্য কেমন লাগে সেটাও আপনারা দেখতে থাকুন। টয় ট্রেন যখন ঘুরছিল পার্কটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। চলুন দেখুন কেমন লাগে আপনাদের, আপনারাও আমার সাথে টয় ট্রেনে চড়ে নিন। এখান থেকে লন্ডন ব্রিজটা দেখা যাচ্ছে। লন্ডন ব্রিজের পাশেই একটা ভিয়েতনামি স্টাইলে রেস্টুরেন্ট আছে, সেটাও দেখা যাচ্ছে। এই যে দেখুন যে ঘোড়ায় চড়া সৈন্যগুলো, এখানে I think সিরাজদৌল্লার সমাধির একটা মডেল করা হয়েছে। তো আমাদের টয় ট্রেন রাইডিং শেষ। এই যে ঘোড়ার স্ট্যাচুগুলো আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। সুন্দর লাগছিল কিন্তু সামনে থেকে দেখতে, লাইট পড়ছিল তো আরও সুন্দর লাগছিল। এবার আমরা ঢুকবো গেমিং জোনে। এই যে এখানে সমস্ত টিকিটের মূল্য আরেকবার করে লেখা আছে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এই টিকিটের মূল্যগুলো কি কি আছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা একটু পজ করেও কিন্তু দেখে নিতে পারেন।
ভেতরে রয়েছে এই টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টার থেকে কিন্তু আপনাদের টয় ট্রেন বলুন বা যে কোনো রাইডস বলুন, সব কিছু টিকিট এখান থেকে কেটে নিতে হবে। আমরাও এখান থেকে টিকিট কেটে নিলাম। ছেলে যেগুলোতে উঠবে এর ভেতরে সেগুলো টিকিট কেটে নিলাম। তো এবার আমরা ঢুকে গেছি। চলুন দেখাই আপনাদের গেমিং জোনে কী কী আছে। গেমিং জোনে আছে এই যে বুল রাইডিং, আর এদিকে আছে ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্সটা ফাঁকাই ছিল। এখানে কারগুলো আছে, এগুলো মিউজিক্যাল কার, ব্যাটারিতে চলে। আর এইটা টয় ক্যাচার, কিন্তু এর মধ্যে কোনো টয় ছিল না, জানি না কেন, বললে হয়তো টয় দিয়ে দেবে খেল কেউ যদি খেলতে চায়। আর আগের বার এসে আমার ছেলে এই ডোরেমন কারটায় উঠেছিল, বাট এবারও চুজ করেছে যে এই কারটায় উঠবে, তো এই কারটায় ওকে তুলে দেওয়া হলো। এগুলো মিউজিক্যাল কার, চলবে না, মানে এক জায়গাতেই মুভমেন্ট হবে, এই যে এইরকমভাবে এটা মুভমেন্ট হয়। বাট বাচ্চারা এসে দেওয়াতে বিভিন্ন ধরনের রাইমস যে সংগুলো হয় সেগুলো বাজে, আর এই যে ওই সংগুলো বাচ্চারা খুব এনজয় করে আর মিউজিক হয়, তো এই রাইডটা বাচ্চাদের কাছে খুবই পছন্দের। কার রাইডিং হয়ে গেছে, এইবার নজর পড়েছে এই মুন ওয়াকারের দিকে। তো এবার মুন ওয়াকারে চড়ার জন্য বায়না, বায়না খুব না আর কি, কিন্তু খুব সুন্দর করে রিকোয়েস্ট করে, এত সুন্দর রিকোয়েস্ট করে যে মনে হয় যে না রাখি রিকোয়েস্টটা। ওর এই আনন্দগুলো দেখলে মা বাবারও আনন্দ হয়। আসলে কথায় আছে না যে বাচ্চাদের আনন্দেই মা বাবার আনন্দ। ওর আনন্দ দেখেই আমার সময় কেটে যাচ্ছিল, আর মনে হচ্ছিল আমিও যদি একটু ছোট হয়ে এর মধ্যে উঠে যেতে পারতাম তাহলে ওর সাথে আমিও একটু লাফালাফি করতে পারতাম।
এরপরে আমার ছেলে চলে এসছে এই মুন ওয়াকারে। মুন ওয়াকারটা তো পুরো ফাঁকা ছিল, তো সেই জন্য ওর ইচ্ছে মতো লাফালাফি করে নিয়েছে। যেহেতু আমরা উইকডেতে গেছিলাম তো সেরকম কোনো বাচ্চা ছিল না, অল্পই লোক ছিল, ফাঁকা ছিল, তো সেহেতু ও পুরোটার মধ্যে লাফালাফি করে নিয়েছে। তো চলুন ও মুন ওয়াকার এনজয় করতে করতে আমরা এই পার্কের ইতিহাসটা আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। তখন ছিল আমাদের বাংলার নবাবের শাসন, নবাব সিরাজদৌল্লার শাসন। তো নবাব সিরাজদৌল্লার মসনদ তখন ছিল মুর্শিদাবাদে হাজারদুয়ারি। তো সেখান থেকে ওনাকে মাঝে মাঝেই রাজনৈতিক কাজে কলকাতায় আসতে হতো। তো সেই আসার পথে ওনার উনি যখন ক্লান্ত হয়ে যেতেন তখন পথের মাঝখানেই বারাসাতে উনি বিশ্রাম নিতেন। ওনার সাথে থাকতো প্রচুর সৈন্য সামন্ত, হাতি ঘোড়া, তো তারাও তৃষ্ণার্ত হয়ে পড়তো। তো তাদের তৃষ্ণা নিবারণের জন্য উনি একটি পুকুর খনন করান বারাসাতে, যার নাম হচ্ছে hatipukur. এই পার্কটির আরেকটি নাম কিন্তু hatipukur park. এই যে যে পার্কটি, যে পুকুরটিকে কেন্দ্র করে এই পার্কটি গড়ে উঠেছে, সেই পুকুরটি হচ্ছে hatipukur. এই পুকুরটি নবাব সিরাজদৌল্লা খনন করিয়েছিলেন তার তৃষ্ণার্ত ঘোড়া এবং হাতিদের তৃষ্ণা নিবারণের জন্য। সেই জন্য এই পুকুরের চারপাশে কিন্তু ঘোড়া, হাতি এগুলোর অনেক স্ট্যাচু করা রয়েছে, অনেক ইংরেজদেরও স্ট্যাচু করা হয়েছে এবং অনেক সৈন্য সামন্তেরও স্ট্যাচু করা আছে। এই পার্কটি কিন্তু আমাদের ইতিহাসকে বহন করে চলেছে। এখানে একটি রেস্টুরেন্ট আছে যার নাম স্বাদে গন্ধে। তো এখানে আপনি pizza, burger, chicken sandwich, chicken pops, momos, egg roll সবই পাবেন। চাইলে এখান থেকে আপনারা একটু পেট পুজোও সেরে নিতে পারেন। বাট কতটা টেস্টি খাবার এরা দেয় সেটা আমি বলতে পারবো না, কারণ আমি এখানে খাবার খাইনি। বাট জাস্ট আপনাদের জন্য একটু ভিডিও করলাম যাতে আপনারা জানতে পারেন যে এখানে রেস্টুরেন্টও আছে, আর আপনারা এই পার্কে এলে কিন্তু আপনাদের স্ন্যাক্সটা এখান থেকেই খেয়ে নিতে পারেন। ওপর থেকে আর একবার পার্কের ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন পুকুরের, এই পুকুরের পাশ দিয়ে কিন্তু সমস্ত ঘোড়াগুলোর স্ট্যাচু করা আছে, ঘোড়া, হাতি সব কিছুর স্ট্যাচু রয়েছে। তো যেহেতু এই পুকুরটা সেই সিরাজদৌল্লার খনন করা পুকুরই, যে পুকুরের জল খেয়ে হাতি ঘোড়ারা তৃষ্ণা নিবারণ করত, সেই জন্যই কিন্তু এই পুকুরটার পাশ দিয়ে বেশিরভাগ স্ট্যাচুগুলো। আর এই যে পুরো ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম পার্কের। পার্কটা আপনাদের কেমন লাগলো জানাবেন।
আর আপনারা চাইলে এসে এই পার্কটাতে ঘুরে যেতে পারেন, যেহেতু এটা খুবই সুন্দর একটা পার্ক, ফ্যামিলি পার্ক, খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার। এবং এই পার্কের সঙ্গে জড়িয়ে আছে আমাদের বাংলার সিরাজদৌল্লার ইতিহাস। তো একবার তো এই পার্কে আসাই যায় এবং পার্কটা ঘুরে দেখাই যায়, খুবই সুন্দর পার্ক। আর সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে যাওয়ায় তো আমরা আর ডমিনোজে চলে এসেছি। ভাবলাম বাড়ি গিয়ে আর কিছু নয়, ডমিনোজ থেকে একটু পিৎজা নিয়ে নেব। আমার হাজব্যান্ড পিৎজা খায় না, ওর জন্য রুটি নিয়ে নিয়েছি। বাড়িতে চিকেন কড়াই ছিল, তো রুটি চিকেন খেয়ে নেবে। আর আমাদের জন্য, আমার আর আমার ছেলের জন্য হচ্ছে পিৎজা। তো পিৎজা নিয়ে বাড়ি চলে এসেছি। আর এভাবেই আমার এই দিনটা কাটলো। আপনাদের পার্কটা কেমন লাগলো জানাবেন। আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করি, আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও দেখুন, আসুন, ঘুরুন এবং প্রত্যেকটা মুহূর্ত আমার সাথে আপনারাও এনজয় করুন। আর এই যে আমাদের ডমিনোজ পিৎজা চলে এসেছে, তো বাড়িতে নিয়েই চলে এসেছি। এবার ফ্রেশ হয়ে খাবো আমি আর আমার ছেলে। আর আমার বরের জন্য রয়েছে রুটি আর চিকেন। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।